সেই ডাস্টারদের বাংলাদেশের মাটি থেকে আওয়ামীলিকে ওয়াইপার করা সম্ভব না আওয়ামীলিকের মতো বড় দল জামাতে মুছতে পারে না জামাতে মুছতে ছোট দল আর আপনি আওয়ামীলিকে মুছতে দিবেন পারবেন না তারা ধর্ম নিরপেক্ষতা আওয়ামীলিকে মনে করে এটা তাদের প্রপার্টি মনে করে রাজনৈতিক কারণে মনে করে তারা এটা নিয়ে রাজনীতি করে ধর্ম নিরপেক্ষতা ভাই আইটি আসলে আমদের সংবিধান দেখে দেখে ধর্ম নিরপেক্ষ হয় নাকি সংবিধান পড়ে পড়ে জাতীয়তাবাদী হয় তা কিন্তু হয় না কিন্তু এই দল এই শব্দগুলো নিয়ে রাজনীতি করে এবং এই রাজনৈতিক করে বলেই তারা ক্ষমতায়ে আসে अथवा ক্ষমতা থেকে যায় এটা কিন্তু মাথা রাখতে হবে আপনি যতই একাডেমিক একাডেমিক কথা বলতে বলেন সংবিধান অটোটা একাডেমিক বিষয় না এটা মানুষের সেন্টিমেন্টও এখানে কিন্তু তার রিফ্লেকশনও থাকতে হয় যাই হোক সেখানে এবং এখন যে যে দলগুলো এখন বামপন্থী যে দলগুলো আছে বারো দল কি গণতান্ত্রিক মঞ্চ গঠন কি আর অনেক দল আছে এছাড়াও দেখুন এই ধর্ম নিরপেক্ষতা নিয়ে মুসসু মুছি করবে বিপরীতে আপনারা যেগুলো দল এনেছেন সেগুলো নিয়ে আমি একটা কথা বলি সেগুলো কি রেখাই সেগুলি তো খুব মানে আপনার মানে বিশাল কিছু তা কিন্তু আমার কাছে মনে হয় না আমি আপনাকে একটু পরে শোনাই যেগুলো বলা হচ্ছে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ ও গণতন্ত্র এই পাঁচটা হলো নতুন তাদের প্রস্তাবিত মূলনীতি গণতন্ত্র এবং বহুত্ববাদ আমার খুব পছন্দের এই দুটা শব্দ যে অর্থ বহন করে আমার কাছে এটা ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন অর্থ বহন করতে পারে আমার কাছে যে অর্থ বহন করে আমি এতে হ্যাপি বাকি যে তিনটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার এই তিনটা তো আমার কাছে একই রকম মনে হচ্ছে সামাজিক সুবিচার থাকে সাম্যের সমস্যাটা কোথায় যেখানে সামাজিক সুবিচার আছে আপনি একটা বলে তো ভাবেন তো আপনি ইমাজিন করেন যে একটা দেশে সাম্য নাই কিন্তু সামাজিক সুবিচার আছে সম্ভব কি সম্ভব সামাজিক সুবিচারই তো সাম্য আবার আপনি বলছেন যে মানবিক মর্যাদা সে মানবিক মর্যাদা নাই কিন্তু সামাজিক সুবিধা আছে সম্ভব সম্ভব না এই যে তিনটা বাড়তি যোগ করা আমার কাছে মনে হয়েছে আর কোনো জ্ঞানী লোক তারা করছে আর তুমি একটা পাবলিক তুমি বলতে হ্যাঁ চুলচেরা বিশ্লেষণ করার অধিকার আছে মানে আমার কথা কিন্তু আমার কথা শুনতে হবে আমি এভাবে ভাবি এই তিনটা আপনি যে দুটাকে বাদ দিয়েছেন ওই বাদ দিয়ে আপনি যেগুলি আনছেন এগুলি ভাই একই জিনিস তিনটা নাম দিয়ে নিয়ে আবৃত্তি আমি আপনার এই জায়গা থেকে একটু আপনার কাছ থেকে জানতে চাই ম্যান্ডেটের কথা আপনি বলছিলেন এখন আসলে ম্যান্ডেটটা কিভাবে হবে রাজনৈতিক ঐক্যমতের কথা বলছিলেন মাসুদ কামাল যেটি বললেন আওয়ামী লীগকে বাদ দিয়ে এটি আসলে হবে না আওয়ামী লীগকে মুছে ফেলা সম্ভব না এটিও আবার ভবিষ্যতে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে কি দেখেন গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি বাংলাদেশে কোন ফর্মে একসময় ফিরবে কিনা সেই রকম একটা রিমোট রিয়ালিটি গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তির কাছে বিবেচ্য বিষয় হয় না ইমিডিয়েটলি

তার একটা শক্তিশালী সংগঠন আছে কিন্তু আর বাংলাদেশে কখনো রাজনীতি ছিল না এবং ক্ষমতায় আসবার মতো সক্ষমতা তার তৈরি হয়নি তার পনেরো বিশটা সিট এখন পনেরো বিশটা সিট তো অনেক খুশা দলের বিভিন্ন সময় তৈরি হয়েছে সেটার মধ্য দিয়ে কারো রাষ্ট্র ক্ষমতায় আরোপণ করবার জায়গা তৈরি হয় না এরশাদ ফিরে আসছে একজনের দয়া দাক্ষিণ্যে ফিরে আসছে এবং এরশাদের সাথে নব্বই সাথে আপনি চব্বিশ কে মেলাতে পারবেন না বদরুদ্দিন ওমর তার ইতিহাসের ডায়েরি থেকে বলেছেন যে তার দেখা বায়ান্ন বাষট্টি ছেষট্টি উনসত্তর নব্বই প্রত্যেকটা ঘটনাকে পর্যালোচনা করে তিনি বলেছেন যে চব্বিশে যা ঘটে গেছে তা আমাদের ইতিহাসের কোনো আন্দোলনে আমরা দেখি নাই নব্বইতে যারা বেঁচে আছেন মাসুদ ভাইরা তখন ইয়ান ছিলেন জিজ্ঞেস করেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটা বিশ্ববিদ্যালয় একটু মিছিল মিটিং ছাড়া তখন কিছুই হয়নি সারা মানুষের এ ব্যাপারে কোনো ইনভলভমেন্টই ছিল না তো সেই জায়গাতে এটা একদমই তুলনীয় একটা বিষয় না প্রশ্ন হচ্ছে যে দল আকারে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে অথবা আওয়ামী লীগের নেতা ভবিষ্যৎ কি হবে আওয়ামী লীগের ভোটারদের কি হবে সেটা একটা ডিফারেন্ট ডিসকাশন এবং একটা চলমান প্রসেস এই আলোচনাটা চলছে আওয়ামী লীগকে নিয়ে কি করা হবে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মূলনীতি গুলো এমন মূলনীতি যেটা সকল দল ওন করতে পারবে কোনো সমস্যা দেখছি না কি আপনি যদি ইসলামপন্থী একটা দলকেও জিজ্ঞেস করেন যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার নিয়ে কি ওনাদের ইসলামিক জায়গা থেকে কোনো ঝামেলা আছে কিনা আপনি হিন্দু বুদ্ধ কিষন ঐক্য পরিষদ অথবা বাহিরীদেরকে জিজ্ঞেস করেন এই শব্দগুলোর সাথে তাদের কোনো সমস্যা আছে কিনা আপনি কিন্তু থাকতেও পারে না ব্যাসটা ফুয়াজা ধর্মের নিরপেক্ষতা নাই ক্লাস রিকমেন্ডেশন নিয়ে এটাই তো আমি দেখতে পাচ্ছি যে সকল মহলের আরটিওলজিক্যাল পড়াশোনা জায়গা থেকে যে এগুলো এমন কিছু শব্দ যে শব্দটাতে সকল পক্ষ একত্রিত হতে পারে যে কারণেই কিন্তু আপনার মুক্তিযুদ্ধে অত্যন্ত মানে কেয়ারফুলি এই শব্দগুলো স্বাধীনতার ঘোষণা পত্রে উল্লেখ করা ছিল তিনটা বৈশিষ্ট্যের কথা তিনটা মূলনীতির কথা কারণ যে তিনটা মূলনীতি আপনি মদিনা সনদ থেকে শুরু করে কমিউনিস্ট ম্যানিফেস্টো ফ্রেঞ্চ রেভলিউশন থেকে শুরু করে আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র প্রত্যেক জায়গাতে দেখবেন সিমিলার ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ল্ডে আইডিয়াস এর কথা বলা ছিল এবং এই আইডিয়াস এত সময় পেরিয়ে গেছে যে সবাই এটাকে অন করতে পেরেছে যেটা আপনি ধরেন বাঙালি জাতীয়তাবাদ নিয়ে অথবা যে কোনো জাতীয়তাবাদ নিয়ে রাষ্ট্র তৈরি হওয়ার আগে জাতীয়তাবাদ লাগে এটা মাসুদ ভাই হয়তো আর একটু বিবেচনা করবেন রাষ্ট্র হওয়ার পরে জাতীয়তাবাদ দরকার হয় না তখন দরকার হচ্ছে রাষ্ট্রের পুনর্গঠন আমার একাত্তরের আগে আমার জাতীয়তাবাদ দরকার ছিল যে আমি কিসের ভিত্তিতে আগের রাষ্ট্র কাঠামো থেকে বেরোয় আসবো ও পাঞ্জাবি বলছে নিজেকে ও ও নিজেকে সিন্ধি বলছে তো আমি বলছে আমি বাঙালি

তারাও তো এই যে বাংলাদেশি জাতীয়তাবাদের মধ্যে পড়ে এই বিষয়টা আপনি বলছিলেন যে পাঞ্জাবি বলে ও অন্য একটা ভাষা বলে তো তারাও ভিন্ন ভাষাভাষী মানুষ সবাই বাংলা বলে না বললে একটা টেরিটরিকে মিন করে আপনি যখন আমেরিকান বলেন নিজেকে আপনি তখন একটা টেরিটরিকে মিন করেন আপনি নিজেকে হিসপানিক মনে করেন না আপনি তখন নিজেকে কিন্তু সাউথ এশিয়ান মনে করেন না আপনি তখন নিজেকে ইন্ডিয়ান মনে করেন না এই আইডেন্টি একটা তফাত আছে বলতে আমরা যে যারা বাস করছেন তারা বাংলাদেশি কিন্তু যিনি এখানে বাঙালি আছেন বাঙালির আবার একটা এথনিসিটি আছে যেভাবে আপনি আমেরিকাতে হিসপানিক আমেরিকান বলছেন ল্যাটিনো আমেরিকান বলছেন আরব আমেরিকান বলছেন ইন্ডিয়ান আমেরিকান বলছেন অথবা আফ্রোক ক্যারিবিয়ান আমেরিকান বলছেন সেই জায়গাতে এই বহুত্ববাদ শব্দের মধ্য দিয়ে বরং আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের সকল জাতিসত্তাকে একটা সম্মানজনক অবস্থা দেওয়ার একটা মূলনীতি ঘোষণা করা হয়েছে যে এখানে প্রত্যেকেই বাংলাদেশি তার নিজস্ব আইডেন্টিকে ধারণ করে এটাই হচ্ছে বহুত্ববাদ এটাই মাল্টি কালচার বক্তব্যটা স্পষ্ট কিন্তু আমি এখানে একটু আপনার কাছে আর জেনে নিতে চাই যে অতীতে বলছিলেন যে ম্যান্ডেট নেয়নি সংবিধানে এখন আসলে ম্যান্ডেটটা কিভাবে নেওয়া সম্ভব আর ঐক্যমতের ভিত্তিতে হবে মাসুদ কামাল যে সংখ্যাটার কথা আগেই বলছেন যে ঝামেলা হবে কিছু বিষয় কথা উল্লেখ করে সেখানে ঐক্যমতটাই বা কিভাবে সম্ভব ঐক্যমতের কয়েকটা স্টেজ আছে প্রথমটা হচ্ছে যে সরকার এখন পলিটিক্যাল পার্টি এবং অংশীজন যারা আছেন সিভিল সোসাইটি ছাত্ররা নাগরিক কমিটি সংগঠিত ছাত্র আন্দোলন সবার সাথে বসবেন কথা বলবেন এবং প্রফেসর ইনুস কিন্তু বারবার উপদেষ্টারা বলেছেন যে মিনিমাম যতটুকু উপরে সবাই একমত হয় অতটুকু আমরা বাস্তবায়ন করে যাব এখন এই কনসালটেশন পিরিয়ডটা হচ্ছে মাথায় রাখতে হবে যে এটা কিন্তু লম্বা পিরিয়ড এটা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এটা সমাধান করতে পারে অথবা এটা কন্টিনিউ করবে অথবা নির্বাচন পরবর্তী আলোচনাটা তর্কটা থাকবে কিন্তু ঐক্যমত একটা হইতেই হবে এখানে এবং এই কনসালটেশন স্টেজের পরে একটা মিনিমাম ড্রাফট গণঘটে যেতে হবে যা উচিত বলে আমি মনে করি এবং অ্যাট এ টাইম যে পলিটিক্যাল পার্টিগুলো আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের ইলেকশন ম্যানিফেস্টোতেও এই ব্যাপারে বক্তব্য আসতে হবে যে সে যে ভোটারের কাছে যাচ্ছে এই প্রস্তাবনা কতটুকু সে মানছে কতটুকু মানছে না সে কোনটা বাস্তবায়ন করবে করবে না এই ব্যাপারে তাদের একটা বক্তব্য আসতে হবে এই প্রসেসের মধ্য দিয়েই হচ্ছে ম্যান্ডেট তৈরি হয় জনগণের ঐক্যমত তৈরি হবে জি মাসুদ কামাল আপনার কাছে কেউ আসলে ঐক্যমতের জায়গায় আরেকটু শুনবো এটির বিষয়ে আপনি আপনার পূর্বভাস কি এখানে ফেব্রুয়ারি থেকে আলোচনা শুরু হবে এই সংস্কার প্রতিবেদন সুপারিশের উপরে সেটি বলেন ডক্টর মাহমুদি উনিও বলছেন একটা গণঅভ্যুত্থানের চার্টার

তার জন্য করে তাদের সুনির্দিষ্ট কোনো লিখিত কোনো পয়েন্ট ছিল না অথবা তারা যে একটা সরকার হিসেবে যুদ্ধ করবে সেটার জন্য একটা তাদের একটা এই দরকার ছিল সরকার হিসেবে ঘোষণা করার একটা দরকার ছিল তো ওইটা ছিল যুদ্ধের শুরুর সময় যুদ্ধটা এর উপর ভিত্তি করে যুদ্ধটা চলেছিল কিন্তু তো এখানে কি হচ্ছে এখানে এখানে তো ঘোষণা হতে পারত কিন্তু সেটা হলো আন্দোলনের শুরুতে এটা ঘোষণাপত্র হতে পারতো সেই ঘোষণাপত্রের যে পয়েন্টগুলো আছে তার ভিত্তিতে আন্দোলনটা চলতে পারতো এখানে কিন্তু কিছু হয়নি হয়ে যাওয়ার পাঁচ মাসের পর আপনাদের হঠাৎ করে মনে হলো এরকম একটা করতে হবে এটা কেন করতে হবে মনে হলো নিশ্চয় কিছু কারণ আছে সেই কারণগুলো তাদের ব্যাপার এটা এটা আমি বলি না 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 আমার বলার মানে প্রয়োজন মনে কৃতিত্ব তারা দাবি করার জন্য তাদের জন্য ঘোষণা পত্র প্রয়োজন আমি মনে করি যে কেন তারা করতে চেয়েছে কারণ ইন দা মিন টাইম অনেক পলিটিক্যাল পার্টি বলছে যে এই আন্দোলনে আমরা ছিলাম এবং আমি নিজেও মনে করি এটা ছত্রিশ দিনের আন্দোলন না শেখ হাসিনার পতন ছত্রিশ দিনেই হয়েছিল আমি মনে করি না ছত্রিশ দিন দৃশ্যমান ছিল এবং যারা এখন নেতৃত্বে দাবিদার যারা সামনে খুব ভোকাল দেখা যাচ্ছে এরাও যে ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ অবশ্যই তখন কোনো একক নেতৃত্ব ছিল না তারা সারা দেশের সমস্ত সমন্বয়ের একজন করেছিল তারপরে তারা উপদেশ উপদেষ্টা হয়ে পড়া নেতৃত্ব নিজে কাছে নিয়ে নিছে অনেকে এটা মাস্টার মাইন্ড হয়ে গেছেন এটা তাদের ব্যাপার সরকারও মেনে নিয়েছে কোনো সমস্যা নাই কিন্তু তারা এটা একটা স্বীকৃতি চেয়েছিল বলে কিন্তু এই ধরনের তারা আবদান নিয়ে আসছে আমাদের দেওয়া এবং আলটিমেটলি এটাও যে সকল দলের সমন্বয়ে বসে সরকার যেটা করতে চেয়েছে এটা আলটিমেটলি কিছু হবে না হবে না এই কারণে সকল দল মেনে নেবে না যে তাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু কিছুটা হলে আমি চিনি এদের নেতাদেরও চিনি এদের রাজনৈতিক সকলের টুকটা কিছু তো জানি ভাই যতটুকু বুঝি আমার মনে হয় না এই যে এই সকল রাজনৈতিক দল মেনে নেবে যে তাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি এটা মেনে নেবে না

মানে যেটা পজিটিভ ঘটনা যেটা সেটা হলো আমরা অনেকগুলো কমিশনের দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বড় এবং আমার বিবেচনায় ইতিবাচক ভূমিকা ইতিবাচক মানে ভূমিকা ইতিবাচক কাজ এটা আমি মনে করি মনে কি যে সংবিধান সংস্কার কমিশন নিয়ে আমার সবচেয়ে আপত্তি ছিল আমি নিজে প্রকাশ করেছি যে আমার এই কমিশন পছন্দ হয় নাই কমিশনের প্রধানকে পছন্দ হয় নাই নানা কারণ আমি আমার ব্যাখ্যা দিয়েছি তখন কিন্তু আমি সংবিধান সংস্করণ যে প্রস্তাবগুলো আছে দুটো তিনটা জায়গা ছাড়া আমি এই কমিশনের আমার কাছে পছন্দ হয়েছে আমি এই জন্য আলি রিয়াজ সারকে ধন্যবাদই জানাব যদিও উমরাকে এইটার প্রধান বাহানা আমি এখনো মনে করি ঠিক হয় নাই কারণ একজন বিদেশি লোককে বানাতে হবে কেন আমি এইভাবে মনে করি কিন্তু যেটা বানিয়েছেন আলটিমেটলি এটাকে আমি প্রশংসা করি

এবং আমি কিন্তু ওনার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি ভাই একটা জাতি একটা হয়ে গেছে গঠন একটা দেশ একটা বাংলাদেশি আমাদের জাতি হিসাবে আমরা বাংলাদেশি এটা তো ধ্রুব সত্য এখানে আমার জাতীয়তাবাদী শব্দটা থাকতে হবে কেন জাতীয়ত এটা ওনার সঙ্গে কিন্তু একমত আমি আগে বলেছি যে সংবিধান কিন্তু কেবল একাডেমিক কোন বুক না এখানে কিন্তু সমগ্র মানুষের যে সেন্টিমেন্ট তার কিন্তু পুঞ্জীভূত একটা গ্রন্থ এটা